বলবেন নবীজি নূরের তৈরি হলে বিয়ে শাদী করলো, বাচ্চা কাচ্চা হলো কেমনে? ফেরেশতারা নূরের তৈরি, তারা তো বিয়ে শাদী করে না, বাচ্চা কাচ্চা হয় না, সন্তানাদি জন্ম হয় না। দয়াল নবীজি বিবাহ করলেন, সন্তানাদি হলো কিভাবে? নূরের তৈরি হলে কি সন্তানাদি হয়, খাওয়া দাওয়া লাগে? এই প্রশ্নটা আসে, আসে না? কেন নূরের তৈরি হওয়ার পরে খাওয়া দাওয়া করা লাগলো? নবীজি খাওয়া দাওয়া করেছেন, সন্তান সন্ততি জন্ম হয়েছে, এটা নূরের তৈরি হইলে।
জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে আলো। এই নূর কি? হুজুর। এই নূর হচ্ছেন হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নূর বলতেছেন। সুবহানাল্লাহ।
এবার আসেন, ফেরেশতাদের মর্যাদা বেশি না মানুষের মর্যাদা বেশি? এটা এক কথা উত্তর দেওয়া যাবে না।
ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আমরা এখানে দেখলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি এ বিষয়ের উপর বেশ কিছু মন্তব্য এবং আল্লামা দিলওয়ার হোসেন সাইদি, মিজানুর রহমান আজহারি, Shaikh Ahmadullah সহ আরও কয়েকজনের বক্তব্য আমরা এখানে শুনব। বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি এ বিষয় নিয়ে আমাদের সমাজের মধ্যে বেশ কিছু বিভ্রান্তিকর মন্তব্য সৃষ্টি করা হয়। আজকে আমরা এই বিষয়টা জানার চেষ্টা করব যে সত্যিকারই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি। যদি নূরের তৈরি হয়ে থাকেন তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে, শাদী, সংসার বা যা আট এগুলো কীরকম করলেন? আসুন এ বিষয়ের উপর আমরা প্রথমে মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের একটি বক্তব্য আমরা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি। মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব এই বিষয়টা কিভাবে উপস্থাপন করেন এবং তার ওনার বক্তব্যটা আমরা জানার চেষ্টা করি।
মুসনাদ বাজ্জারের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস রয়েছে। এই হাদিস কানা হাফিজুল হাদিস ইমাম ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহি জামিউল মাসানিদ ওয়াস সুনানের মধ্যে উল্লেখ করেছেন। হাফিজুল হাদিস ইমাম নুরউদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাইহি মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিসটা উল্লেখ করেন, এটা সহিহ হাদিস। সেখানে উল্লেখ হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা মারফু সূত্রে নবীজির কাছ থেকে বলেন, আমার দয়াল নবীজি তিনি বর্ণনা করেছেন, আমার আল্লাহ তাআলা ফেরেশতাদের ওই যে একটা দাবি, আল্লাহ আমরাই তো মানুষের চেয়ে আপনার তসবিহ তাহলিল আপনার ইবাদতের বেলায় শ্রেষ্ঠ, মানুষ বানাইবার দরকার কি, একটা এরকম দাবি করেছিল। আল্লাহ বলেছিল ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। ওই ফেরেশতাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ দুইজন ফেরেশতা বাছাই করো। তখন দুইজন ফেরেশতাকে বাছাই করা হলো, তাদের নাম হলো হারুত ও মারুত। এই দুইজন ফেরেশতাকে বাছাই করার পরে আল্লাহ তাআলা তাদেরকে তিনটা শর্ত দিয়ে দুনিয়াতে পাঠালেন মানুষের স্বরূপ দিয়ে। এক নম্বর শর্ত যে তোমরা আল্লাহর সাথে শিরক করবে না, আল্লাহর সাথে শিরিক করবে না। দুই নম্বর শর্ত, তোমরা মানুষ হত্যা করবে না।
তিন নম্বর শর্ত, হারাম খাবে না, মদ নেশা এগুলি খাবে না, হারাম খাবে না। এই তিনটা শর্ত দিলেন, দিয়ে দুইজন ফেরেশতাকে মানুষ রূপে দুনিয়াতে পাঠালেন। পাঠিয়ে সুন্দরী রূপসী একজন নারী, তার নাম জোহরা, জোহরা সুন্দরী নামক একজন রমণীকে পৃথিবীতে আল্লাহ তাআলা তাদের সামনে পাঠালেন। সুন্দরী নারী দেখে গো হারুত এবং মারুত বিবাহ করার জন্য পাগল হয়ে গেল। আপনারা সবাই ম্যাচুরেট পারছেন আশা করি, পারছেন। বলেন তো, যে বিয়ে করতে চায় তার পুরুষত্ব আসেনি? Don't mind please. যে বিয়ে করতে চাচ্ছে তার কি পুরুষত্ব নাই? হারুত এবং মারুত দুইজনই সুন্দরী রূপসী জোহরাকে বিবাহ করতে চাচ্ছে। জোহরা সুন্দরী বলে, আমি এক শর্তে রাজি। কি শর্ত? যে তোমরা যদি আল্লাহর সাথে শিরিক করো তাহলে বিবাহ বন্ধনে আবদ্ধ হব। তখন তারা বলল, না, এটা আল্লাহ নিষেধ করেছে, এটা করা যাবে না, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। জোহরা সুন্দরী বলে, তাহলে আমিও তোমার সাথে বা তোমাদের সাথে বিবাহ বসতে পারবো না। চান্স গেল। দ্বিতীয় চান্স, কিছুদিন পরে আবার ওই মহিলার সাথে হারুত এবং মারুতের সাক্ষাৎ, কিন্তু ওই সময় বাচ্চা একটা নিয়ে জোহরা সুন্দরী আসছে, সুন্দর একটা বাচ্চা নিয়ে। তখন হারুত এবং মারুত পূর্বের ন্যায় বিবাহের প্রস্তাব দিলেন। দেওয়ার পরে ওই রমণী বলতেছে, আমি তো পূর্বেই রাজি, আমার শর্ত মেনে নেন। তখন সে বলতেছে, না, আপনার এই শর্ত মানা যাবে না। তাহলে নতুন শর্ত দেই। হ্যাঁ ঠিক আছে, নতুন কি শর্ত বলো? বলতেছে, আমার সাথে যে বাচ্চা আছে এটাকে হত্যা করো। এটা কিন্তু আমি কাহিনী বলতেছি না, এটা রসুলের সহিহ হাদিস, আল্লাহ রসুল বলেছে, আমি শোনাচ্ছি জাস্ট। এবং কোন কোন কিতাব থেকে আমি রেফারেন্স দিয়ে দিয়েছি, একটাও বানায় বলি নাই, যেই কিতাবের নাম বলেছি সেখান থেকে আমি বের করে দেখাতে পারবো। তখন বলল, আমার সাথে যে বাচ্চা আছে এটাকে হত্যা করো, তাহলে আমি বিবাহ বসতে রাজি হব। হারুত এবং মারুত দুজনই বলল, না, এই শর্ত মানা যাবে না, মহান আল্লাহ তাআলা নিষেধ করেছেন, মানুষ হত্যা করা যাবে না। জোহরা সুন্দরী বলে, তাহলে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবো না, বিয়ে বসবো না। দুই নম্বর চান্সও শেষ। বেশ কয়েকদিন আগে, বেশ কয়েকদিন পরে আবার সেই জোহরা সুন্দরীর সাথে হারুত এবং মারুতের সাক্ষাৎ। তারা দুইজন আবার বিবাহের প্রস্তাব দিল।
দেওয়ার পরে জোহরা সুন্দরী বলে, আমার শর্ত মেনে নাও। কয় না, আগের শর্ত মানা যাবে না, নতুন শর্ত হলো আমার সাথে একটা ভালো খাবার আছে, তার ভাষায় এটা যদি পান করো তাহলে আমি বিবাহ বন্ধনাবদ্ধ হব। মানে একটা বোতল, তৎকালীন বোতল ধরাই দিছে, এটার মধ্যে খামর আছে, মদ। মদ মদ কি হালাল না হারাম? জোরে বলেন। মদ, এটা যদি তুমি বা তোমরা পান করো তাহলে বিবাহ বন্ধনে আবদ্ধ হব। এইবার হারুত এবং মারুত পদস্থলন হলো, তারা বিভ্রাটে পতিত হলো। তারা বলতেছে একটু খেয়ে দেখি কেমন, একটু মুখে নিল, নেওয়ার পরে হালকা নেশা এসে আর একটু খাইলো। নেশায় নেশায় এক নম্বর হুকুম আল্লাহর যে মদ বা হারাম খাওয়া যাবে না, আল্লাহর একটা হুকুম অমান্য হয়ে গেল। দেখেন তারা কি মানুষ না ফেরেশতা? হারুত মারুত মানুষ না ফেরেশতা? ফেরেশতা কি মাটির তৈরি? ফেরেশতা নূরের তৈরি। দেখেন খেয়াল করে শুনবেন, নূরের তৈরি হওয়া সত্ত্বেও তারা মদ পান করলো, শিরকের বাক্য পাঠ করলো, ওই মহিলার সাথে জেনার কাজে ব্যভিচারে লিপ্ত হলো, অনেকগুলি পাপ কাজে লিপ্ত হলো। এই দৃশ্যটা আল্লাহ তাআলা ফেরেশতাদের দেখিয়ে বললেন, দেখো তোমরা ফেরেশতারাও যদি দুনিয়াতে বনি আদম যে সিচুয়েশনে পড়েছে এই সিচুয়েশনে তোমরাও যদি পড়তা, তোমরাও কিন্তু কম করতা না। এটা ফেরেশতাদের আল্লাহ বুঝাইলেন, আল্লাহ আমাদের পক্ষে, মানুষের পক্ষে। সুবহানাল্লাহ। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে বোঝা যায় নূরের তৈরি হলেও যদি বাশারিয়াত দান করা হয় তাহলে তাদের দ্বারা বিবাহ বন্ধন হওয়া, আবদ্ধ হওয়া, বিবাহ করা, সন্তানাদি জন্ম দেওয়া, খাওয়া দাওয়া করা এগুলি সম্ভব। কারণ হারুত মারুত নূরের তৈরি হলেও তাদেরকে মানব সুরতে মানে বাশারিয়াত দান করে দুনিয়াতে পাঠানো হয়েছে। অন্য ফেরেশতারা নূরের তৈরি কিন্তু বাশারিয়াত নাই, হারুত মারুত নূরের তৈরি কিন্তু বাশারিয়াত আছে। অতএব নূরের তৈরি হইলেও যদি বাশারিয়াত থাকে, মানবীয় গুণ যদি থাকে, তাহলে খাওয়া দাওয়া সন্তানাদি জন্ম দেওয়া এটা সম্ভব নয়। আমি যেটা বুঝাইতে চাচ্ছি, আপনারা প্রশ্ন করেন নবীজি নূরের তৈরি হইলে বিয়ে শাদী কেন করলো, সন্তান সন্ততি জন্ম হলো কিভাবে, খাওয়া দাওয়া করলেন কেন? আপনাদের এই প্রশ্নের উত্তরগুলি এই হাদিসের মধ্যেই আছে। কারণ আমার নবীজি নূর হইলেও বাশার, নূরানি বাশার, নবীজির মধ্যে বাশারিয়াত আছে, বেমেসাল বেনজির বাশারিয়াত আছে। এই জন্য নূরের তৈরি হলেও আপনাদের এই প্রশ্নগুলি এখানে খাটবে না। আল্লাহ আমার এই ভাইদের বুঝার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। নূরের বিষয়টা আমি যতটুকু পারছি ক্লিয়ার করে দিচ্ছি। আর একটা বিষয় বললে মনে হয় একেবারে ক্লিয়ার হয়ে যাবে, সেটা হলো মাটির দাম বেশি, নূরের দাম কম।
মাটির দাম বেশি, নূরের দাম কম। যুক্তি, হযরত আদম আলাইহিস সালাম মাটির তৈরি, ফেরেশতারা নূরের তৈরি। তাহলে নূরের তৈরি ফেরেশতারা আদম নবীকে মাটির তৈরি আদমকে সেজদা করেছেন। এখান থেকে বোঝা যায় মাটির দাম বেশি, নূরের দাম কম। এই কথাটাও আমরা শুনি, শুনি কিনা ভাই? এখন এই কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। সাইয়্যিদুনা আবুল বাশার আদম আলাইহিস সালাম মাটির তৈরি, কোনো সন্দেহ নাই। কিন্তু নূরের তৈরি ফেরেশতারা আদম নবীকে সেজদা করেছে, বিষয়টা এরকম নয়। কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ বলেছেন, উসজুদু লিআদামা, ফেরেশতারা রে তোমরা আদমের প্রতি সেজদায় অবনত হও, তোমরা আদমের দিকে সেজদায় অবনত হও। খুব খেয়াল করে কথাগুলি শুনবেন। আপনারা নামাজের সময় কাবার দিকে সেজদা করেন কিনা? আপনারা কি দুর্বল হয়ে গেছেন নাকি? কাবার দিকে সেজদা করেন কিনা? সেজদা কি কাবা ঘরকে করেন না আল্লাহকে করেন? জোরে বলেন। কেবলা হলো কাবা, সেজদা হলো আল্লাহ। কেবলা হলো কাবা, সেজদা হলো আল্লাহ। খুব খেয়াল করে শুনবেন। তাফসিরে মাযহারের মধ্যে উল্লেখ, ইন্নাল্লাহ তাআলা জালাল আদামা কিবলাতুল লিল মালাইকা। আমার আল্লাহ তাআলা ফেরেশতাদের জন্য আদমকে কেবলা হিসেবে নির্ধারণ করেছিলেন। আদমকে সেজদা দেয়নি ভাই, আদমের দিকে সেজদা করেছে। আদম ছিল কেবলা। আর সেজদা কাকে করেছে সেটার ব্যাপারে দুইটা মত। একটা মত তাফসিরে মাযহারির মধ্যে উল্লেখ যে আদমকে কেবলা বানিয়ে আল্লাহকে সেজদা করেছে। আর তাফসিরে কবিরের মধ্যে রয়েছে আদমকে কেবলা বানিয়ে নূরে মুহাম্মাদিকে সেজদা করেছে। সুবহানাল্লাহ। আমার কোনো কথা রেফারেন্স ছাড়া হবে না, আমি মন গড়া কথা বলি না। আমি অনুরোধ করছি, আল্লাহর রাসূলের শান ও আজমাতের উপর আঘাত করবেন না। নবীজির ইজ্জতের উপর আঘাত করলে নবীর গোলামেরা চুপ থাকবে না। আমরা কারো বিরুদ্ধে বলি না, কাউকে গালাগালিও করি না, কাউকে টিটকারিও করি না, শুধু জাস্ট সত্য কথাটা বলি। বললেই যারা মিথ্যা কথা বলে তাদের উপরে পড়ে যায়। আমরা কি করব বলেন? সত্য কথা বললে যারা মিথ্যা বলে তাদের উপরে পড়বে না? আমাদের কি করার আছে? আল্লাহ আমার ভাইদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন।
তো বন্ধুগণ, আমরা এখানে মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নূরের তৈরি, উনি এখানে দুজন ফরিস্তা হারুত এবং মারুতকে উদাহরণস্বরূপ উনি পেশ করেছেন এবং যে হাদিসের কথা উনি সহিহ হাদিস বলেছেন এবং তার রেফারেন্স দিয়েছেন। বন্ধুগণ, এখানে মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নূরের তৈরি হওয়া সত্ত্বেও যে বিয়ে শাদী করতে পারেছেন সেই উদাহরণটা উনি এখানে দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু একটা কথা আমার এখানে বুঝে আসলো না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে নূরের তৈরি করতে গিয়ে উনি যে উদাহরণ দিয়েছেন সেই উদাহরণের মধ্যে উনি উল্লেখ করেছেন যে দুইজন ফেরেশতাকে মানুষের বৈশিষ্ট্য দিয়ে পৃথিবীতে পাঠানো হয়েছিল এবং সেই হিসাবে মানুষের বৈশিষ্ট্য দেওয়ার কারণে ওনারা কি করেছেন, আল্লাহর হুকুমকে অমান্য করেছেন, অর্থাৎ ওরা শরাব পান করেছেন, মহিলা বিবাহ করেছেন, আরও অনেক কিছু পাপকার্যের মধ্যে লিপ্ত হয়েছেন। বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এই যে তুলনা উনি দিয়েছেন বা রেফারেন্স উনি দিয়েছেন, তার সঙ্গে ওইটা আমি মনে করি কোনো মিল নেই। কারণ ফরিস্তারা কখনো গুনার কাজ করতে পারে না, গুনার কাজ করার ক্ষমতা ওদের নাই, তাই ওনারা গুনার কাজ করতে পারে না। কিন্তু যখন মানুষ হয়ে যায় তখন কি হয়, যখন কোনো মানুষকে আল্লাহ তাআলা গুনাহ করার মধ্যে লোভ লালসা দিয়ে সৃষ্টি করেছেন, তাই মানুষ গুনাহ করতে পারে। এখানে মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব নিজের দলিল দ্বারাই নিজেই এটা প্রমাণ করে দিয়েছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, নূরের নয়, নূরের নয়, উনি মানুষ। আসুন বন্ধুগণ, আমার কথা ছেড়েই দিন আপনারা। আসুন আমরা আরও দুইজন বক্তার বক্তব্য আমরা শুনবো। আমরা আরেকজন বক্তা রয়েছেন মিজানুর রহমান আজহারি সাহেব, উনি কি বলতেছেন এই বিষয়টা নিয়ে আমরা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি। ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব কি বলেন আসুন শোনার চেষ্টা করি।
ইলাইয়া, আমার কাছে ওহী পাঠায় কে? নবীরা কি মানুষ ছিল না জিন ছিল? সবাই বলবেন, মানুষ না জিন? মানুষ না ফেরেশতা? নবীরা অসুস্থ হতেন, নবীরা ব্যথা পেতেন, নবীরা বিপদে পড়তেন, নবীরা জন্মগ্রহণ করতেন, দু একজন নবী ছাড়া। আদম আলাইহিস সালামের মাও নাই, বাবাও নাই। ঈসা আলাইহিস সালাম মা আছে, বাবা নাই। বাকি সব নবী মায়ের পেট থেকে এসেছেন। চিল্লায় এখন ঠিক কিনা? তারা আহত হলে টকটকে রক্ত বেরোতো, ওনাদের ক্ষুধা লাগতো, ওনারা বাজারে যেতেন, বিয়ে করতেন, সন্তান হতো, এন্তেকালও করতেন। চিল্লায় বলেন ঠিক কিনা? এরপরে সব নবীরা পুরুষ ছিলেন, কি ছিল? নারী নবী ছিল? কেউ জানলে আমারে বলেন, আমি জানি না। নারী কোন নবী ছিল? হিজড়া কোন নবী ছিল? সব নবী ছিল পুরুষ, কি ছিল? এই প্রত্যেকটার দলিল আছে।
তো বন্ধুগণ, এখানে আপনারা ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি এ বিষয়ের উপর আপনারা বক্তব্য শুনলেন।
বলতে
বন্ধুগণ, আসুন আমরা আরেকজন খুব জনপ্রিয় বক্তা Shaikh Ahmadullah সাহেবের মুখ থেকে আমরা শোনার চেষ্টা করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি। আসুন আমরা Shaikh Ahmadullah সাহেবের বক্তব্যটা একটু শোনার চেষ্টা করি।
আমার মসজিদের ইমাম গত জুমার খুতবা আলোচনা করেছেন, যদি কেউ মনে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি তাহলে তার ঈমান থাকবে না। আসলে কি তাই? এ নিয়ে আমাদের এলাকায় বিশাল গন্ডগোল হয়, উত্তর দিলে উপকৃত হবে। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মানুষ বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির তৈরি বললে তার মর্যাদা বাড়বে না নূরের তৈরি বললে মর্যাদা বাড়বে? বুঝে বলছেন? ফেরেশতারা নূরের তৈরি, আর মানুষ হলো মাটির তৈরি, আর জিনরা হলো আগুনের তৈরি। জিনরা কিসের তৈরি? আগুনের তৈরি। আর ফেরেশতা কিসের তৈরি? নূরের তৈরি। নূর মানে আলো, এখান থেকে তৈরি তারা। আর মানুষ হলো কিসের তৈরি? মাটির তৈরি। এখন আসুন, ফেরেশতা, জিন, মানুষ। জিন এবং মানুষের মধ্যে শ্রেষ্ঠ কে? মানুষ না জিন? মানুষ। আল্লাহ কোরআনে বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে আমি সম্মানিত করেছি, এটা শ্রেষ্ঠ। এবার আসেন, ফেরেশতাদের মর্যাদা বেশি না মানুষের মর্যাদা বেশি?
এটা এক কথা উত্তর দেওয়া যাবে না। ফেরেশতাদের মধ্যে যারা বিশিষ্ট বড় বড় ফেরেশতারা, তারা সাধারণ মানুষের চাইতে শ্রেষ্ঠ, কিন্তু সাধারণ ফেরেশতাদের চাইতে আমভাবে সাধারণ ইমানদার মানুষ অবশ্যই শ্রেষ্ঠ। ভাই, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সিজদা দিতে নির্দেশ করেছেন কাদেরকে? ফেরেশতাদেরকে না? ফেরেশতারা ছিলেন নূরের তৈরি, তাদেরকে সিজদা করতে বলছেন মাটির তৈরি আদম আলাইহিস সালামকে, ঠিক না বেঠিক? তাহলে এখানে মাটির মর্যাদা বাড়লো না নূরের মর্যাদা বাড়লো? তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি নূরের তৈরি বলেন, তাহলে তো সিজদা দেওয়া লোকদের দলে, ফেরেশতাদের দলে যাবে। আর যদি তাকে মাটির তৈরি বলেন, তাহলে তো আদম আলাইহিস সালামের দলে থাকবে। তারপরেও ভাই তিনি কিসের তৈরি, এটা নিয়ে এত ডিপ আলোচনা, খোলামেলা আলোচনা তো কোরআন হাদিসে আসে না, এটা নিয়ে গন্ডগোল করার দরকার নাই ভাই। তিনি মানুষ ছিলেন, বাস এই কথা বললেই যথেষ্ট। আল্লাহ তাআলা তাকে কি উপাদান দিয়ে তৈরি করেছেন আলাদা করে এইটার জন্য কোরআন বা হাদিসে কোথাও খুলে খুলে বলা হয় নাই। আমরা অযথা অহেতুক এই সমস্ত বিষয় নিয়ে গন্ডগোল ফাসাদ করি। মূল কথা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে আমাদেরকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
তো বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন Shaikh Ahmadullah সাহেব কি সুন্দর যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন এবং এ কথাটাই বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এ নিয়ে আমাদের ইমানের কোনো ক্ষতি হবে না। বন্ধুগণ, এ বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি করা আমরা মনে করি সঠিক নয়। এর কথাটা Shaikh Ahmadullah সাহেব বোঝানোর চেষ্টা করেছেন। বন্ধুগণ, এবার আমরা জানার চেষ্টা করব আমাদের যারা যেসব উলামাগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি হিসাবে কুরআনের একটি আয়াতকে পেশ করেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরাম, এই আয়াতের ব্যাখ্যা আমরা বিশ্ববিখ্যাত একজন আলিম আল্লামা দিলওয়ার হোসেন সাইদি সাহেবের মুখ থেকে আমরা শুনব এবং তার সঙ্গে প্রাসঙ্গিক আরেকটি আয়াত রয়েছে, সেই আয়াতটাও আমরা ব্যাখ্যা এই বিখ্যাত আলিম মুফাসসিরুল কুরআন আল্লামা দিলওয়ার হোসেন সাইদি সাহেবের মুখ থেকে আমরা শোনার চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন।
জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে আলো। এই নূর কি হুজুর? এই নূর হচ্ছেন হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নূর বলতেছেন। সুবহানাল্লাহ। হুজুর হলেন নূর। কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নূর এসেছে। আর দিয়েছি একখানা কিতাব। কি দিলাম? কিতাব দিয়েছি। নূর দিলাম, এমন নূর, এমন নূর দিয়েছি। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হুজুর কি সিরাজাম মুনিরা বললেন, প্রদীপ্ত উজ্জ্বল একটা প্রদীপের সঙ্গে তুলনা করলেন, সূর্যের সাথে নয়, চাঁদের সাথে নয়, তারার সাথে নয়, হুজুরকে তুলনা করলেন একটা প্রদীপের সাথে, চেরাগের সাথে। তার মানে হলো সূর্যের আলো যত বেশি হোক, সূর্য কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা চালায় নতুন আর একটা ছোট্ট সূর্যের জন্ম দিতে পারবে না। চাঁদ যত সুন্দর তার আলো হোক না কেন, কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা চালায় ছোট্ট আর একটা চাঁদের জন্ম দিতে পারবে না। কথা ঠিক কিনা কন? কিন্তু আপনি চিন্তা করেন, এই চট্টগ্রামে প্যারেড ময়দানের কাছে কারো বাড়িতে একটা মোমবাতিতে আলো জ্বলতেছে, সারা চিটাগংয়ে আর কোথাও আলো নাই। চট্টগ্রামের মানুষগুলি তারা জানলো প্যারেড ময়দানের কোন একটা বাড়িতে একটু আলো আছে। সবাই যার যার চেরাগ নিয়ে ছুটলো, আপনার বাড়ি থেকে আলো নেবে। আপনি কি ভয়ের চোটে আলো নিয়ে পলায় যাবেন নাকি? তারা সবাই মিলে যদি আপনার চেরাগ থেকে আলো নেয়, আলো কি কমে যাবে নাকি? আগুন কি কমে যাবে নাকি? সারা বাংলাদেশের মানুষ নদীতে যদি ওই একটা চেরাগ থেকে আলো নেয়, তাতে কি আলো কমবে নাকি? সারা পৃথিবীর মানুষ যদি নেয়, তাও কি কমবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনাকে আমি জ্ঞানের আলো বানায় দিলাম পৃথিবীর বুকে, কিয়ামত পর্যন্ত এই আলো বিকিরণ হবে, এই আলোতে কম পড়বে না। জোরে বলেন সুবহানাল্লাহ। জ্ঞানের আলো, কিসের আলো? ওহির জ্ঞান। সেই জ্ঞান কোন জ্ঞান? ওহির জ্ঞান। আল্লাহ পাক নবীকে নূর বানালেন, নূর বানিয়ে পাঠিয়ে দিলেন তাকে। এই দুনিয়ার বুকে নবীদেরকে জ্ঞান দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জ্ঞান দিলেন কে? আল্লাহ পাক। সাধারণ নেতা আর নবীরাও নেতা, পার্থক্য হলো সাধারণ নেতারা তারা কথা বলে নিজস্ব মন মস্তিষ্ক দিয়ে, আর নবীরা কথা বলেন আল্লাহর কথা। নবীরা কার কথা বলেন? আল্লাহ পাকের কথা বলেন।
তো বন্ধুগণ, এখানে আপনারা আল্লামা দিলওয়ার হোসেন সাইদি সাহেবের বক্তব্য শুনেছেন এবং মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের বক্তব্য শুনেছেন, মিজানুর রহমান আজহারি সাহেবের বক্তব্য শুনেছেন, Shaikh Ahmadullah সাহেবের বক্তব্য শুনেছেন। আমাদের উলামায়ে কেরামগণ যে আয়াতটা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের তৈরি এটাকে সাবিত করতে চান, সেই আয়াতটাও আপনারা এখানে শুনেছেন এবং তার সঙ্গে প্রাসঙ্গিক আরেকটা আয়াত সিরাজুম মুনিরা, যে আয়াতটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, সেই আয়াতটাও এখানে আল্লামা দিলওয়ার হোসেন সাইদি সাহেব বলেছেন। বন্ধুগণ, এখানে কাদ জাআকুম মিনাল্লাহি নূরুম, এই যে এই কথা, এই আয়াতের সঙ্গে যে আমি সঙ্গে দিয়েছি একটি কিতাব, এই শব্দটা কিন্তু আমাদের উলামায়ে কেরামগণ অনেকজন বলে থাকেন না। অর্থাৎ এটা আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কি বোঝাতে চেয়েছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নূর বলতে হেদায়েতের নূর, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উনার আদর্শ দিয়ে সমস্ত পৃথিবীকে আদর্শমান্বিত করেছেন, মানুষকে হেদায়েতের পথ দেখিয়েছেন, মানুষকে সঠিক পথে চলার যে রাস্তা দেখিয়েছেন, সেই হিসাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নূর বলেছেন আর আলোকময় করেছে সমস্ত পৃথিবীকে, সেই কথাটাকে বোঝানোর চেষ্টা করেছেন। এবং সিরাজুম মুনিরা এখানে যে বলা হয়েছে আয়াতটা, এখানে যদি আমরা যদি ওই আগের আয়াতটা যদি মনে করি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, তাহলে এখানে তো আমরা সিরাজুম মুনিরা অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চিরাগ বলবো, আমরা একটা বাতি বলবো, একটা প্রদীপ বলবো।
বন্ধুগণ, তাহলে আমরা এখান থেকে এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন বোঝানোর চেষ্টা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাই সরাসরি এরকম নূর বলা যাবে না, নূরের নবী আমরা বলে থাকি। কারণ হলো তিনি পৃথিবীতে সমাজ ব্যবস্থাকে সুন্দর করেছেন, সমাজ ব্যবস্থাকে কীরকম সমাজ ব্যবস্থা হওয়া উচিত সেই বিষয়টাকে মানুষের সামনে উপস্থাপন করেছেন এবং নিজে নিজে আলোকিত ছিলেন এবং সমাজকেও আলোকিত করেছেন। বন্ধুগণ, পরিশেষে আমি একটা কথা আপনাদের কাছে অনুরোধ করতে চাই, এসব বিষয় নিয়ে আমাদের সাধারণ সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি না করে, এইসব বিষয়ের আলোচনা না করে আমরা যে সমাজকে যেরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোকময় করেছেন, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক পথে আমরা যাতে চলতে পারি এবং প্রত্যেক মুসলমান যাতে এক এবং নেক হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাজ করতে পারি, সেদিকে আমাদের লক্ষ্য রাখা একান্ত প্রয়োজন, একান্ত দরকার। বন্ধুগণ, চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আমার উদ্দেশ্য কোনো আলিমকে হেয় করা, প্রতিপন্ন করা নয়, বরঞ্চ সঠিক যেটা মানুষের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।